হরে কৃষ্ণ। তো আমার কমেন্ট বক্সে একজন ব্যক্তি নিজামুদ্দিন খান, নিজামুদ্দিন খান, তিনি কমেন্ট বক্সে কমেন্ট করেছেন এবং আমাকে প্রশ্ন করেছেন যে যখন কেউ কিছু তৈরি করে, হ্যাঁ, যে তৈরি করে সে বড় না যে জিনিসটা তৈরি করলো সেটা বড়, এইভাবে তিনি আমাকে প্রশ্ন করেছেন। তো আমি আন্দাজ করছি উনি কি বোঝাতে চাইছেন যে সনাতন ধর্মের মানুষ যে মূর্তি তৈরি করে, মূর্তি বড় না যে মানুষটা তৈরি করলো সে বড়, সেটাই উনি বোঝাতে চেয়েছেন বলে আমার আন্দাজ, যদিও তিনি সেটা পরিষ্কারভাবে উল্লেখ করেননি। হ্যাঁ, তো এটা নিয়ে আজকে আমি একটু আলোচনা করার চেষ্টা করব যে সনাতন ধর্মে হ্যাঁ যেভাবে মূর্তি তৈরি করা হয়, এখন যদুবাবু মূর্তি তৈরি করলেন, এখন যদুবাবু বড় না যে মাটি বা পাথর দিয়ে মূর্তি তৈরি করলেন সেই মূর্তি বড়? কারণ সনাতন ধর্মের মানুষ, যেমন আমাদের ইস্কনেই কৃষ্ণ মূর্তির পূজা হয়, রাধা কৃষ্ণের মূর্তির পূজা হয়, রাম লক্ষ্মণ সীতার মূর্তির পূজা হয়, হ্যাঁ, নরসিংহদেবের মূর্তির পূজা হয়। হ্যাঁ, তো ওনার প্রশ্নটা আমি বুঝে গেছি, যদি ভুল বুঝে থাকি নিজামুদ্দিন খানকে অনুরোধ, আপনি পুনরায় আমার, আমি যদি ভুল বুঝে থাকি আমাকে সংশোধন করে দেবেন। তবে আমি আন্দাজ করছি আপনি এটাই বোঝাতে চেয়েছেন যে মূর্তি বানায় সে বড় না মূর্তি বড়, হুম, মানে ভগবান বড় না যে ভগবানকে তৈরি করলো যে মূর্তি রূপে, পাথর দিয়েই হোক, মাটি দিয়েই হোক, কাঠ দিয়েই হোক, মূর্তি রূপে যে তৈরি করলো সে সেই কারিগর বড় না কারিগর বড় না মূর্তিটা বড়? হুম, আপনারা তো মূর্তিকে ভগবান বলে পূজা করেন। তো এটা নিয়ে আমি সনাতন ধর্মের শাস্ত্র থেকে, সনাতন ধর্মের দৃষ্টিভঙ্গি থেকে কেন সনাতন ধর্মের মানুষ, বৈষ্ণব, আমরা বৈষ্ণব বলে নিজেদের পরিচয় দিই, আমরা কেন ভগবান শ্রীকৃষ্ণের শ্রীমূর্তির পূজা করি, কেন সেই মূর্তি তৈরি করি, সেইগুলি নিয়ে আমি আজকে কিছু আলোচনা করব। এটা নিয়ে আমার অনেক ভিডিও আছে আমার ইউটিউব চ্যানেলে। আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে প্রেমাঞ্জন দাস, এবং সেই চ্যানেলের যে প্লেলিস্টগুলি আছে, প্লেলিস্ট একটা আলাদা প্লেলিস্ট আছে যার নাম হচ্ছে মূর্তি পূজা। তা আমি নিজামুদ্দিন খানকে অনুরোধ করব, আপনি সেই চ্যানেলের সবগুলি ভিডিও দেখলে বুঝতে পারবেন যে মূর্তি পূজার পেছনে আমাদের সনাতন ধর্মের দৃষ্টিভঙ্গি কত গভীর, সেটা আপনি বুঝতে পারবেন। তো যাই হোক, এখন এখানে আমার দুটো উত্তর, এই নিজামুদ্দিন খানের প্রশ্নের দুটো উত্তর। একটা উত্তর হলো, যেমন উনি বলছেন যে তৈরি করে সে বড় না যাকে তৈরি করা হয় সে বড়। হম মানে একটা উত্তর হলো, মনে করুন একজন বা কয়েকজন রাজমিস্ত্রি তারা একটা রাষ্ট্রপতি ভবন তৈরি করলো। একজন রাজমিস্ত্রি বা কয়েকজন রাজমিস্ত্রি একটা রাষ্ট্রপতি ভবন তৈরি করলো এবং সেই রাষ্ট্রপতি ভবনে যথাসময়ে উদ্বোধন করে রাষ্ট্রপতিকে নিমন্ত্রণ জানানো হলো এবং রাষ্ট্রপতি সেই ভবনে বাস করতে লাগলেন। তো রাষ্ট্রপতি ভবনটা তৈরি করলেন কিছু মিস্ত্রি, কিছু মিস্ত্রি যাদের হাজিরা এই পাঁচশো টাকাই ধরুন, দিনে ছয়শো টাকাই ধরুন, বা দিনে হাজার টাকাই ধরুন। হুম তো এখন এই রাজমিস্ত্রিগুলি তারা দিনে পাচ্ছে ছয়শো টাকা থেকে হাজার টাকা। তারা বিল্ডিংটা তৈরি করলো, হ্যাঁ, নাম দিল রাষ্ট্রপতি ভবন, সরকার থেকে নাম দেওয়া হলো রাষ্ট্রপতি ভবন। এবং সেই রাষ্ট্রপতি ভবনে মিস্ত্রিরা নিজেরা বসবাস করবে না, এই রাষ্ট্রপতি ভবনে বসবাস করবে স্বয়ং রাষ্ট্রপতি। এখন যে তৈরি করলো সে বড় না যার জন্য, যার জন্য তৈরি করলো সে বড়? কার জন্য তৈরি করলো? রাষ্ট্রপতির জন্য। তাহলে যার জন্য তৈরি করলো সে বড়, সে এসে রাষ্ট্রপতি ভবনে থাকবে। যে তৈরি করলো সে বড় নয়। হ্যাঁ, এখানে রাষ্ট্রপতির পজিশন, পদ অনেক বড়। হ্যাঁ, তার বেতন হিসেবেও যদি ধরি বা সম্মান মর্যাদা সব হিসাবে রাষ্ট্রপতির মর্যাদা অনেক বেশি। কিন্তু যে রাজমিস্ত্রিরা এটা তৈরি করলো, হ্যাঁ, তার মর্যাদা কিন্তু রাষ্ট্রপতি থেকে কম। হ্যাঁ, তো ঠিক তেমনি সনাতন শাস্ত্রে আমরা শাস্ত্রের নির্দেশ অনুসারে আমরা যারা কারিগর আমাদের আছে তারা মূর্তি তৈরি করে। হ্যাঁ, যেমন রাম জন্মভূমিতে রামের মূর্তি তৈরি করা হলো, তৈরি করেছে আমি শুনেছি একজন মুসলমান। তো যাই হোক, তো সেই রাম মূর্তিতে প্রাণ প্রতিষ্ঠা করা হলো, তার মানে রাম মূর্তিতে আহ রামচন্দ্রকে নিমন্ত্রণ জানানো হলো। এখন তিনি এসে তিনি এসে সেই মূর্তিতে তিনি প্রবেশ করতে পারেন। তিনি যেহেতু সর্বশক্তিমান, তিনি এসে সেই মূর্তিতে প্রবেশ করতে পারেন। তো ভগবান যেহেতু সর্বশক্তিমান, তাকে যখন নিমন্ত্রণ করা হয় তিনি সবকিছু করতে পারেন। তিনি পারেন না, এটা পারেন না, সেটা পারেন না, এটা আমরা সনাতন শাস্ত্রে বলি না। আমাদের সনাতন শাস্ত্রে বলা হয়েছে শ্রীমদ্ ভাগবতের একাদশ স্কন্ধের উদ্ধব গীতা আপনারা পরে দেখবেন, সেখানে বিগ্রহ পূজার ভূয়সী প্রশংসা করা হয়েছে।
গোপাল তাপনী উপনিষদ, যেটা উপনিষদ মানে বেদ, সেখানে বিগ্রহ পূজার ভূয়সী প্রশংসা করা হয়েছে, অত্যন্ত প্রশংসা করা হয়েছে। তারপরে শ্রীমদ্ ভাগবতের যে উদ্ধব গীতা, সেখানেও বিগ্রহ পূজার ভূয়সী প্রশংসা করা হয়েছে। নারদ পঞ্চরাত্র নামে যে একটি গ্রন্থ, যেটা ইস্কনে দুই ভলিউম দুই খণ্ডে বিক্রি হয়, সেখানেও বিগ্রহ পূজার মূর্তি পূজার ভূয়সী প্রশংসা করা হয়েছে। তো সেই যেহেতু শাস্ত্রে আছে, আপনারা যেমন আপনাদের কোরআন মানেন, আমরা আমাদের শ্রীমদ্ ভাগবত মানি, গোপাল তাপনী উপনিষদ যেটা বেদের অঙ্গ আমরা সেটা মানি, এবং গোপাল তাপনী উপনিষদ, শ্রীমদ্ ভাগবত, নারদ পঞ্চরাত্র, এই যে কয়েকটা গ্রন্থের নাম আমি বললাম, এই কয়েকটা গ্রন্থে বিগ্রহ পূজার ভূয়সী প্রশংসা করা হয়েছে, অত্যন্ত প্রশংসা করা হয়েছে। এবং সেখানে আমাদের যুক্তি হলো যে ভগবান সব পারেন, তাকে যদি একটা পাথরের বিগ্রহ তৈরি করে সেখানে নিমন্ত্রণ করা হয়, রাষ্ট্রপতি ভবন মিস্ত্রি রাজমিস্ত্রি তৈরি করে, কিন্তু থাকে রাজমিস্ত্রি থাকে না, থাকে রাষ্ট্রপতি, হ্যাঁ, যার পজিশন বা পদমর্যাদা মিস্ত্রি রাজমিস্ত্রি থেকে অনেক বেশি। তো সেই হিসাবে আমরা ভগবানকে নিমন্ত্রণ করি। এখন বলতে পারেন আপনারা ভগবানকে নিমন্ত্রণ করলেই কি ভগবান চলে আসবে? হ্যাঁ, এটাও সুন্দর কথা, ভগবানকে নিমন্ত্রণ করলেই ভগবান চলে আসে না। হ্যাঁ, ভগবান আমাদের বাপ ঠাকুরদার কেনা গোলাম নয়, কেনা চাকর নয় যে তাকে নিমন্ত্রণ করলেই চলে আসবে। কিন্তু একজন যোগ্য ব্যক্তি যদি নিমন্ত্রণ করে, হ্যাঁ, যেমন আমরা প্রহ্লাদ মহারাজের দৃষ্টান্ত দিয়ে থাকি। হ্যাঁ, প্রহ্লাদ মহারাজের বাবা ছিলেন নাস্তিক। তো প্রহ্লাদ মহারাজকে প্রহ্লাদ মহারাজের বাবা জিজ্ঞাসা করেছিলেন, হিরণ্যকশিপু জিজ্ঞাসা করেছিলেন, তোমার ভগবান কোথায়? তখন প্রহ্লাদ মহারাজ উত্তর দিয়েছিলেন, আহ ভগবান সর্বত্র বিরাজমান, অমনি প্রেজেন্ট, সব জায়গায় উপস্থিত। তখন সামনে ছিল একটা পিলার, একটা বড় স্তম্ভ। তো হিরণ্যকশিপু প্রশ্ন করলেন, তোমার ভগবান কি এই স্তম্ভের ভিতরে আছে? তখন প্রহ্লাদ মহারাজ বলেছিলেন, আমার ভগবান এই স্তম্ভের ভিতরও আছে, স্তম্ভের ভিতরে আছে। তখন হিরণ্যকশিপুর হাতে ছিল একটা গদা, তার এত শক্তি ছিল তিনি গদার এক আঘাতে তিনি স্তম্ভকে চূর্ণ বিচূর্ণ করে ফেললেন। হ্যাঁ, তখন সেই স্তম্ভের ভিতর থেকে নরসিংহদেব অর্ধেক মানুষের মতো অর্ধেক সিংহের মতো তিনি বেরিয়ে আসলেন। এসে তিনি হিরণ্যকশিপুকে হত্যা করেছিলেন। এই কাহিনী শ্রীমদ্ ভাগবতে উল্লেখ আছে। তাহলে যদি প্রশ্ন করা হয় যে স্তম্ভটা বানিয়েছে রাজমিস্ত্রি, তাহলে সেখানে কি করে ভগবান প্রবেশ করলেন?
স্তম্ভ তো বানিয়েছে রাজমিস্ত্রি, এখন রাজমিস্ত্রি বড় না নরসিংহ রূপে যে ভগবান আবির্ভূত হয়েছিলেন তিনি বড়? তাহলে নিজামুদ্দিন খানের প্রশ্নের উত্তর এখানে আমরা একটা পাচ্ছি যে স্তম্ভ রাজমিস্ত্রি বানিয়েছে এটা মানি, কিন্তু স্তম্ভের ভিতরে এসেছিলেন ভগবানের অবতার নরসিংহদেব। বলতে পারেন আপনাদের কোরআনে তো অবতার তত্ত্ব স্বীকার করা হয় না, কোরআন আপনাদের শাস্ত্র, আমাদের সনাতন শাস্ত্রে অবতার স্বীকার করা হয়েছে। অবতার মানে তিনি চিৎ জগৎ থেকে, তিনি গোলক থেকে তিনি জড়জগতে অবতীর্ণ হন, হ্যাঁ, তিনি মানুষের সঙ্গে মিশে লীলা করেন, হ্যাঁ, সেগুলো আমাদের সনাতন শাস্ত্রে স্বীকার করা হয়েছে। তা এখন এই যে স্তম্ভটা রাজমিস্ত্রিরা বানিয়েছিল, সেই স্তম্ভটা বড় না যে ভগবান স্তম্ভের ভিতর থেকে আবির্ভূত হয়েছিলেন সেই নরসিংহদেব বড়? নিঃসন্দেহে ভগবান বড়। এখন সব জায়গাতে এরকম আসে না। আমি যদি বলি স্তম্ভের ভিতর থেকে ভগবান বেরিয়ে আসো, ভগবান আমার বাপ ঠাকুরদার কেনা গোলাম নয়, আমি বললে চলে আসবে। কিন্তু নরসিংহদেব এসেছিলেন যেহেতু প্রহ্লাদ মহারাজ ছিলেন একজন উন্নত ভক্ত, প্রহ্লাদ মহারাজ ছিলেন একজন উন্নত ভক্ত। এখন বলতে পারেন আপনারা যদি উন্নত ভক্ত না হন আপনারা বিগ্রহের পূজা করেন কেন? না, এটা আমাদের রিহার্সাল। হ্যাঁ, আমাদের যদি টেন পার্সেন্ট ভক্তি থাকে আমরা বিগ্রহের মধ্যে ভগবানকে টেন পার্সেন্ট হলেও অনুভব করতে পারবো। আমাদের যদি টোয়েন্টি পার্সেন্ট ভক্তি থাকে, হ্যাঁ, এটা হলো ভক্তি মার্গ, হ্যাঁ, বিগ্রহের মধ্যে আমরা ভগবানকে টোয়েন্টি পার্সেন্ট অনুভব করতে পারবো। আমাদের যদি ফিফটি পার্সেন্ট ভক্তি থাকে তাহলে বিগ্রহের মধ্যে আমরা, মূর্তির মধ্যে আমরা ভগবানকে ফিফটি পার্সেন্ট অনুভব করতে পারবো। হ্যাঁ, আমাদের যদি হান্ড্রেড পার্সেন্ট, যেমন প্রহ্লাদ মহারাজের ভক্তি ছিল হান্ড্রেড পার্সেন্ট, তাই পিলারের মধ্যেও যে পিলার রাজমিস্ত্রি তৈরি করলেন, যে পিলার রাজমিস্ত্রি তৈরি করলেন, সেই পিলারের মধ্যেও ভগবান চলে এলেন। হ্যাঁ, তো সেটা কেন না প্রহ্লাদ মহারাজের মতো ভক্ত যদি থাকে, ভক্তের ভক্তিতে ভগবান ভক্তের বশীভূত হয়ে যান। হ্যাঁ, এই জন্য বলা হয় ভগবানের থেকেও ভগবানের প্রেম বড়। প্রেম মানে ভক্তি, ভগবানের থেকেও ভগবানের প্রেম বড়। তাই প্রহ্লাদ মহারাজ যখন বললেন এই পিলারের মধ্যে, স্তম্ভের মধ্যে ভগবান আছেন, তো প্রহ্লাদ মহারাজের প্রেমে আকৃষ্ট হয়ে তিনি ভক্তের কাছে পরাজয় স্বীকার করেন, ভক্তের অধীন হয়ে যান এবং তিনি সেই পিলারের মধ্যেই, যেটা রাজমিস্ত্রির তৈরি, এখন রাজমিস্ত্রি বড় না ভগবান বড়? আরে ভগবান বড় বলেই তো তিনি প্রহ্লাদ মহারাজের নিমন্ত্রণে সাড়া দিয়েছিলেন। হ্যাঁ, তো আমার নিমন্ত্রণে সাড়া দেবে না, কারণ আমি প্রহ্লাদ মহারাজের মতো উন্নত ভক্ত নই। তা তার প্রেম ছিল একশো ভাগ, আমার প্রেম দশ ভাগ আছে কিনা সন্দেহ। হ্যাঁ, যেটা ওপেন সিক্রেট। আমার প্রেম প্রহ্লাদ মহারাজের সঙ্গে তুলনা করা যায় না। হ্যাঁ, তো যাই হোক, তো এইভাবে ভগবান প্রেমের বশীভূত হয়ে তিনি মূর্তির মধ্যে আসতে পারেন। তিনি এটা পারেন না, সেটা পারেন না, আমরা সনাতন ধর্মে সেরকম বলি না। প্রেমের জন্য তিনি সব পারেন। প্রেমের জন্য কত বিগ্রহ ভক্তের জন্য প্রসাদ চুরি করে, ক্ষীরচোরা গোপীনাথ হ্যাঁ মাধবেন্দ্রপুরীর জন্য ক্ষীর চুরি করেছিলেন, সাক্ষী গোপাল তার ভক্তের জন্য সাক্ষী দিয়েছিলেন। হ্যাঁ, এ ধরনের কাহিনী চৈতন্য চরিতামৃতে আছে এবং বিগ্রহের বহু লীলা আমাদের বহু শাস্ত্রে পাওয়া যায়। হ্যাঁ, কিভাবে বিগ্রহ ভক্তের মতো ভক্ত পেলে, হ্যাঁ এখন আমরা যদি উন্নত ভক্ত না হই আমাদের হাত থেকে বিগ্রহ পড়তে পারে, ভাঙতে পারে। হ্যাঁ, কিন্তু উন্নত ভক্ত হলে ভগবান যে যথামাং প্রপদ্যন্তে তাংস্তথৈব ভজাম্যহম, আমার ভক্ত যেরকম আমিও তার সঙ্গে সেই রকম প্রকাশ করে থাকি, সেরকম বিনিময় করে থাকি। তো এটা হলো নিজামুদ্দিন খানের প্রশ্নের একটা উত্তর। আরেকটা উত্তর হলো, আমরা যে অহংকার করি আমি তৈরি করলাম, এই অহংকারটা ভুল। হ্যাঁ, যেমন একজন ইলেকট্রিক ইঞ্জিনিয়ারকে বলা হলো আপনি কিছু তামার তার তৈরি করুন। এখন ইলেকট্রিক ইঞ্জিনিয়ার কিছু তামার তার তৈরি করে বললেন আমি তৈরি করলাম, আমি সৃষ্টিকর্তা। হে ইঞ্জিনিয়ার মশাই, তামাটা কোথায় পেলে? বলে এটা তো খনি থেকে পেয়েছি। তো খনির তামাটা কি তুমি বানিয়েছো? তুমি যে খনি থেকে তুমি যে তামা সংগ্রহ করেছো, সেই তামাটা কি তুমি বানিয়েছো না ভগবান বানিয়েছে না আল্লাহ বানিয়েছে? তো ইঞ্জিনিয়ার যদি সৎ হয় বলবে আমি বানাইনি, তামাটা আমি বানাইনি। তো তুমি যে অহংকার করছো আমি তামাটা বানিয়েছি, তুমি তো বানাওনি। তো ঠিক তেমনি শিল্পী যখন মাটি দিয়ে মূর্তি তৈরি করে, মাটিটা শিল্পী বানায়নি বলতে পারেন, সে তো তার হাত দিয়ে কাজটা করেছে। হ্যাঁ, সাধারণত পাথর দিয়েই আমাদের ইস্কন মঠে যে মূর্তিগুলি হয় পাথর দিয়েই হয়। এখন পাথর কি শিল্পী তৈরি করে না পাথর ভগবানের দান? হ্যাঁ, ভগবানের দান বলতে পারেন, ঠিক আছে, ভগবান মানলাম পাথর ভগবানের দান, সুতরাং পাথরের সৃষ্টিকর্তা শিল্পী নয়, কিন্তু শিল্পী তো কেটে কুটে এটাকে একটা সাইজ করেছে, ডিজাইন করেছে। আমরা বলবো সেই ডিজাইনের যে ক্ষমতা, হ্যাঁ, হাত যদি প্যারালাইজড হয়ে যায়, হ্যাঁ হাত যদি প্যারালাইজড হয়ে যায় তখন শিল্পী পাথর কেটে মূর্তি তৈরি করতে পারবে না। ব্রেন যদি প্যারালাইজড হয়ে যায়, শিল্পী পাথর কেটে মূর্তি তৈরি করতে পারবে না। হ্যাঁ, কাজী নজরুল ইসলাম কত সুন্দর সুন্দর কবিতা লিখলেন, কিন্তু যখন তার ব্রেন একটু নষ্ট হয়ে গেল, পাগল হয়ে গেলেন, তারপরে তার একটা কবিতাও লিখতে পারেননি, একটা কবিতাও লিখতে পারেননি। তাহলে আমাকে পাগল বানাবে কে? না আল্লাহ বানাতে পারে, কৃষ্ণ ভগবান বানাতে পারে। আমার হাতকে প্যারালাইজড প্যারালাইসিস দিতে পারে কে? অবশ করতে পারে কে? না আপনাদের আল্লাহ বা আমাদের কৃষ্ণ করতে পারে। হ্যাঁ, হাতকে প্যারালাইজড করে দিতে পারে। তো হাত, ব্রেন যদি প্যারালাইজড হয়ে যায় তাহলে ভগবানের দেওয়া পাথর দিয়ে আমি কিছু বানাতে পারবো না।
তাহলে পাথর ভগবানের দান, আমার ব্রেন ভগবানের দান, আমার হাতের যে শক্তি সেটা যতক্ষণ প্যারালাইসিস না হবে, অবশ না হবে, হ্যাঁ, যতক্ষণ আমার হাত সুস্থ থাকবে ততক্ষণ সেটা ভগবানের দান। প্যারালাইসিসটা ভগবানের দান, ব্রেনটা যে নষ্ট করা হয় সেটাও ভগবানের ইচ্ছায় হয়। হ্যাঁ, তো এইভাবে আমরা যখন একটা মূর্তি তৈরি করি আমরা অহংকার করতে পারি না যে মূর্তিটা আমি তৈরি করলাম, এটা ভগবানের তৈরি পাথর, ভগবানের তৈরি আমার ব্রেইন, শিল্পীর ব্রেইন ভগবানের তৈরি। হ্যাঁ, তার ব্রেইন যদি কাজী নজরুল ইসলামের মতো প্যারালাইজড হয়ে যায় কিংবা হাত যদি প্যারালাইজড হয়ে যায়, শিল্পী ওই পাথর কেটে মূর্তি তৈরি করতে পারবে না। তাই গীতায় বলা হয়েছে অহংকার বিমূঢ়াত্মা কর্তা হমিতি মন্যতে। যারা খুব অহংকারী, হ্যাঁ অহংকারী, এখন আপনি বলবেন আমি ধার্মিক কিন্তু আমি খুব অহংকারী, আমি তৈরি করেছি মূর্তি। না, আমরা সেই অহংকার প্রকাশ করতে পারি না। ভগবানের কৃপায় ভগবানের দেওয়া পাথর, ভগবানের দেওয়া হাত, ভগবানের দেওয়া ব্রেইন, হ্যাঁ ভগবানের দেওয়া সুস্থতা, হ্যাঁ বলং বলবতাং চাহম, আমি হচ্ছি বলমান বলবানের বল, বুদ্ধিমানের বুদ্ধি। তো ভগবানের দেওয়া বুদ্ধি, ভগবানের দেওয়া ব্রেইন, হ্যাঁ ভগবানের দেওয়া সুস্থ হাত, যে হাতে প্যারালাইসিস হয়নি সেই হাতে সেই শিল্পী ভগবানের দেওয়া পাথর দিয়ে তিনি একটা মূর্তি তৈরি করেন। সুতরাং শিল্পী অহংকার করতে পারেন না, দম্ভ দর্প করতে পারেন না যে মূর্তিটা আমি বানিয়েছি, মূর্তিটা ভগবানের কৃপায় তৈরি হয়েছে। হ্যাঁ, এবং ভগবানকে যদি প্রেম সহকারে নিমন্ত্রণ করা হয়, যেটাকে বলা হয় প্রাণ প্রতিষ্ঠা, হ্যাঁ, সেটা করলে পরে ভগবান সেখানে আসতে পারেন। তিনি সর্বশক্তিমান, তিনি অল্প শক্তিমান নন। হ্যাঁ, অল্প শক্তিমান হলে আমরা বলে দেব মূর্তির মধ্যে তোমার প্রবেশ নিষেধ, এই ঘরে তোমার প্রবেশ নিষেধ, ওই ঘরে তোমার প্রবেশ নিষেধ। যেমন আমরা কুকুরকে অনেক সময় প্রবেশ নিষেধ করে দিই, প্রবেশ নিষেধ। কিন্তু ভগবানকে তো প্রবেশ নিষেধ করা যাবে না। আমাদের শাস্ত্রে বলছেন তোমরা যদি এরকম মূর্তির পূজা করো, তোমাদের ভক্তির মাত্রা অনুসারে আমি সেখানে আত্মপ্রকাশ করব, এবং আমাদের শাস্ত্রে সেটা স্বীকৃত হয়েছে। আর যেহেতু ভগবান সর্বশক্তিমান, আর প্রেমের শক্তি ভগবানের থেকেও বেশি, প্রহ্লাদ মহারাজের প্রেমের ডাকে তিনি যদি পিলারের মধ্যে আসতে পারেন, তাহলে তিনি মূর্তির মধ্যে কেন আসতে পারবেন না? তো আপনি যে প্রশ্ন করেছিলেন নিজামুদ্দিন খান, আপনি আমার মনে হয় আপনি মূর্তিকে নিয়েই প্রশ্নটা করেছিলেন। তো এই হচ্ছে আমাদের উত্তর। সবচেয়ে বড় কথা, আমাদের সনাতন শাস্ত্রে মূর্তি পূজার স্বীকৃতি আছে। আমরা শূন্যের পূজারী নই, আমরা শূন্যের পূজারী নই, আমরা শূন্যের পূজারী নই। ভগবানের রূপ আছে, হ্যাঁ, তিনি অপূর্ণ নন। অপূর্ণ মানে তার রূপ নাই, বুদ্ধি নাই, জ্ঞান নাই।
আমরা বলি তার রূপ আছে অনন্ত রূপ, তার বুদ্ধি আছে অনন্ত বুদ্ধি, তার শক্তি আছে অনন্ত শক্তি। তো যার অনন্ত রূপ, যিনি অনন্ত রূপ সৃষ্টি করলেন, তার নিজের রূপ নাই। That poor God has no form. যিনি অনন্ত রূপ সৃষ্টি করলেন সেই গরিব বেচারার রূপ নাই। হ্যাঁ, সেটা আমরা ভগবানকে অপূর্ণ বানাতে চাই না, যে ভগবান অপূর্ণ, তার রূপের অভাব, জ্ঞানের অভাব, বুদ্ধির অভাব, রূপের অভাব অনটন, রূপের অভাব অনটন, আমরা তাকে অভাবের মধ্যে ফেলতে চাই না, কারণ তিনি পূর্ণ, তিনি পূর্ণ, ভগবান পূর্ণ। অং পূর্ণমদঃ পূর্ণমিদং পূর্ণাৎ পূর্ণমুদচ্যতে পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেব অবশিষ্যতে। ভগবান হচ্ছেন পূর্ণ, তাই তার একটি নাম হচ্ছে অনন্ত রূপ। তাই ভগবানের রূপ আছে, সেই রূপের বর্ণনা আমাদের সনাতন শাস্ত্রে আছে। হ্যাঁ, বলতে পারেন আমাদের শাস্ত্রে তো যে বর্ণনা সেটা অনেকটা শূন্যের মতো, শূন্যের মতো। তো আমরা শূন্যবাদী নই, আমরা অনন্তবাদী। হ্যাঁ, আমাদের ভগবানের রূপের অভাব নাই, বুদ্ধির অভাব নাই, জ্ঞানের অভাব নাই। তিনি যে কোনো জায়গায় প্রবেশ করতে সক্ষম, তিনি সর্বশক্তিমান, তাকে আমরা প্রবেশ নিষেধ করতে পারি না। তিনি পিলারের মধ্যেও এসেছিলেন প্রহ্লাদ মহারাজের ডাকে। আমার ডাকে আসবে না সেটা আমার দোষ, কিন্তু তিনি সর্বশক্তিমান। তিনি প্রহ্লাদ মহারাজের মতো ভক্ত যদি তাকে ডাকে, শুদ্ধ ভক্ত, শুদ্ধ প্রেমিক ভক্ত যদি তাকে ডাকে, প্রেমের শক্তি ভগবানকেও জয় করে নেয়। এটা হচ্ছে ভক্তি মার্গ, এটা হচ্ছে ভক্তি যোগ। তো এটা আমাদের সনাতন শাস্ত্রের স্বীকৃতি দেওয়া হয়েছে। এখন আপনার শাস্ত্রের স্বীকৃতি নেই, আমরা জোর করব না, আপনারা আপনাদের পথে চলুন, আমরা আমাদের পথে চলবো। হ্যাঁ, আপনাদের পথে আপনারা চলুন। হ্যাঁ, প্রভুপাদ বলতেন যে অন্যান্য ধর্মগ্রন্থগুলি, বাইবেল, কোরআন, এগুলি হচ্ছে পকেট ডিকশনারি, কিন্তু আমাদের সনাতন শাস্ত্র হচ্ছে একটা বড় ডিকশনারি। হ্যাঁ, তো আমরা কোনো বিরোধিতা করি না, পকেট ডিকশনারিও ঠিক আছে, আবার বড় ডিকশনারিও ঠিক আছে। চৈতন্য মহাপ্রভু বলছেন, আপনাদের আপনারা যাকে আল্লাহ বলেন তিনি হচ্ছে আমাদের, তিনি হচ্ছেন আমাদের শ্যাম সুন্দর। শ্যাম সুন্দর মানে শ্রীকৃষ্ণ। তো যাই হোক, মতভেদ থাকবেই, কিন্তু এই মতভেদে আমাদের কিছু যায় আসে না। আমরা মূর্তির মধ্যে আমাদের প্রেম অর্পণ করি। হ্যাঁ, আপনারা যেমন কাবার দিকে প্রেম অর্পণ করেন, আপনারা যেমন মসজিদের মধ্যে প্রেম অর্পণ করেন, আমরা মূর্তির মধ্যে প্রেম অর্পণ করি। হ্যাঁ, এখন পার্থক্য তো থাকবেই। হ্যাঁ, আপনাদের কোরআন আমাদের সনাতন শাস্ত্রে পার্থক্য আমরা দেখি না, কারণ আমরা মনে করি ছোট ডিকশনারি বড় ডিকশনারি, ছোট অভিধান বড় অভিধান, পকেট পকেট ডিকশনারি আর আনএব্রিজড ডিকশনারি, হ্যাঁ বড় ডিকশনারি। তো আমাদের সনাতন শাস্ত্রটা হচ্ছে বড় ডিকশনারি। সেখানে ভগবানকে অপূর্ণ বানানো হয়নি বা শূন্য বানানো হয়নি, ভগবান পূর্ণ। তাই তার না আছে বুদ্ধির অভাব, না আছে রূপের অভাব, অভাব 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 ভগবানের নেই, তার রূপের অভাব নেই। সেই রূপের বর্ণনা আমাদের শাস্ত্রে আছে, সেই শাস্ত্র অনুসারে আমরা, যেহেতু তিনি পূর্ণ, তাই তার রূপ আমরা স্বীকার করি। শাস্ত্রে যেভাবে আছে বলে হুবহুকে আপনারা বানাতে পারেন, হুবহুর দরকার পড়ে না, হুবহু বানাবার দরকার পড়ে না। রবীন্দ্রনাথের ছবি অনেকেই আঁকে, আমরা চিনতে পারলেই হলো যে এটা রবীন্দ্রনাথ। শেখ মুজিবুর রহমানের ছবি অনেকেই আঁকে, ছবি হাতে আঁকাও আছে, ক্যামেরারও আছে, হ্যাঁ, তবে ক্যামেরারই হোক আর হাতে আঁকাই হোক, আসল মানুষটার সঙ্গে তো একশো ভাগ মিলে না, হ্যাঁ, কিন্তু তবু আমরা চিনতে পারি যে উনি শেখ মুজিবুর রহমান, উনি মহাত্মা গান্ধী, উনি রবীন্দ্রনাথ, উনি কৃষ্ণ, চিনতে পারলেই হলো। আর ভগবান প্রেমের মর্যাদা দিয়ে তিনি প্রেমটাকে বড় করে দেখেন। এই হুবহু মিলল কিনা সেটা তার কাছে গুরুত্বপূর্ণ নয়। প্রেম হলে প্রেমের চোখে আপনি তার হুবহু মূর্তিও দর্শন করতে পারবেন। সেই মাটির মূর্তির মধ্যে বা পাথরের মূর্তির মধ্যে স্বয়ং কৃষ্ণের দর্শন হবে আপনার, যদি আপনার প্রেমটা একশো ভাগ পূর্ণ হয়। ভগবান যেহেতু সর্বশক্তিমান, তিনি সব পারেন। আমাদের ভাগবতে বর্ণনা আছে, তিনি যখন রোমহর্ষণ বলরাম, তিনি কৃষ্ণেরই অংশবিস্তার, তিনি যখন রোমহর্ষণ মুনিকে হত্যা করেছিলেন, তিনি একটা ঘাস নিয়েছিলেন হাতে, শুকনো ঘাস। তো শুকনো ঘাস দিয়ে তিনি রোমহর্ষণ মুনিকে স্পর্শ করেছিলেন, তার কপালে স্পর্শ করেছিলেন, সঙ্গে সঙ্গে রোমহর্ষণ মুনির মৃত্যু হয়েছিল। তো ঘাস দিয়ে বলে এটা আল্লাহ পারবে না, না আল্লাহ পারবে, কারণ ঘাস দিয়ে, একটা ঘাস দিয়ে একটা ব্রহ্মাণ্ডকে ধ্বংস করতে পারবেন ভগবান। হ্যাঁ বলে ঘাস ছাড়াও পারে, হ্যাঁ ঘাস ছাড়াও পারে, কিন্তু তিনি অনেক সময় মজা করে, হ্যাঁ তিনি বলরাম একটা ঘাস নিয়ে তিনি ঘাসের মাধ্যমে, যেমন আল্লাহ ফেরেশতার মাধ্যমে অনেক কিছু করে না, হ্যাঁ ফেরেশতা ছাড়াও পারে, ফেরেশতার সাহায্য না নিয়েও আল্লাহ সবকিছু করতে পারে, হযরত মুহাম্মদের সাহায্য না নিয়েও আল্লাহ কোরআন দিতে পারে, হ্যাঁ ফেরেশতার সাহায্য না নিয়েও আল্লাহ অনেক কাজ করতে পারে। ঠিক তেমনি ঘাসের সাহায্য না নিয়েও বলরাম করতে পারতেন। তবু আল্লাহ যেমন ফেরেশতার সাহায্য নেন, আল্লাহ যেমন কোরআন দেওয়ার ব্যাপারে হযরত মুহাম্মদের সাহায্য নিয়েছেন, ঠিক তেমনি আহ বলরাম একটা ঘাসের সাহায্য নিয়ে তিনি রোমহর্ষণ মুনিকে স্পর্শ করলেন, সেই ঘাসের আঘাতে রোমহর্ষণ মুনির মৃত্যু হলো। তো যিনি তার ঘাসের মধ্যে সমস্ত শক্তি আরোপ করতে পারেন, তিনি কি মূর্তির মধ্যে তার সমস্ত শক্তি আরোপ করতে পারেন না? পারেন, তিনি সর্বশক্তিমান। তো এইভাবে সনাতন শাস্ত্রে অনেক ঘটনার বর্ণনা আছে, যার থেকে আমরা আমাদের গভীর বিশ্বাস, যেহেতু ভগবান সর্বশক্তিমান, তিনি মূর্তির মধ্যেও তার সর্বশক্তি প্রকাশ করতে পারেন। এখানে রাখছি। নিজামুদ্দিন খান, আশা করি আমাদের উত্তর পেলেন। হরে কৃষ্ণ। জয় শ্রীল প্রভুপাদ কি।